তাইলে তুমি ভোটটা কোন মার্কায় দিবা?
আবার জিগায় ধানের শীষে।
নতুন দিনের বার্তা,
ধানের শীষে আস্থা।
কি খবর ভাইসা, ভালো আছেন নি?
বালা আছি।
আমাদের মজনু বাইরে ধানের শীষে ভোট দিবেন।
আই হইলাম কৃষক মানুষ, আর ইগে বোর্ডে আর কি যায় ইয়ে।
শূন্য তো এক, এক এক করি তো 100 হয়।
আপনি বাংলাদেশের নাগরিক, ভোট দেন তো আপনি নাগরিক অধিকার।
আপনি ভোট দিবেন, আমাদের আশেপাশে মানুষ ভোট দিব। পাড়া মহল্লা তো শুরু করি দেশের 12 কোটি জনতা ভোট দিব। সবার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে দেশের সঠিক নেতৃত্ব তৈরি হইব।
কথা কিন্তু শুনতে আর কাছে খুব ভালো লাগছে, কিন্তু কত হইলো অন্য মার্কা বাদ দি ধানের শীষের কিলে ভোট দিমু?
কারণ ধানের শীষ নির্বাচিত হইলে আপনার ঘরে কৃষিকাজ করে দিব।
আই হইলাম কৃষক মানুষ, কৃষিকার্ড দিয়ে কি করবো?
আপনি একজন কৃষক, কৃষিকার্ড আপনার বেশি দরকার হইব। এই ধরেন কৃষি বিমা আপনার ভবিষ্যতের নিশ্চিত করিব।
এছাড়াও সার, বীজ, কীটনাশক, সরঞ্জামাদি এগুলো ন্যায্য মূল্য পাইবেন।
সব মিলাই কৃষিকাজটা কৃষকের জন্য নতুন দিনের সূচনা করে।
আপনারা তো ঠিক কথাই কইছেন, ভোট এবারে ধানের শীষে রে দিব এবং আন্ডার যত কৃষক আছে আমি ব্যাগ এরকম ধানের শীষে ভোট দিবার লাই। সাই ভাত বাড়ি ধর তাড়াতাড়ি।
ভাত দিয়ের আনে জানেননি আজ যে মজনু ভাইয়ের লোকজন আইছিল ভোট চাইবার লাই।
উমা হাসানি আই কি কই গেছে?
নির্বাচনে ধানের প্রতীক জয়ী হলে আন্ডার একখান ফ্যামিলি কার্ড দিব।
ফ্যামিলি কার্ড এটার কাম কিয়া?
ফ্যামিলি কার্ড হাইলে আন্ডার অভাব কিছুটা হইলেও কমবো।
ফ্যামিলি কার্ড দিয়ে অভাব কমবো কেমনে?
ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেক জনেরে 2 থেকে 2,500 টাকা দেওয়া হইতে পারে, অথবা সেই মূল্যে খাদ্য সামগ্রীও দেওয়া হইতে পারে।
আচ্ছা, তাহলে তুমি ভোটটা কোন মার্কায় দিবা?
আবার জিগায় ধানের শীষে।
নতুন দিনের বার্তা।
ধানের শীষেই আস্থা।